প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে খুবই একটি ইন্টারেস্টিং একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই যে আমার পেছনে যে ড্রাগন বাগান, এই বাগান থেকে আমরা এখন ফল সংগ্রহ করব। এই ফল সংগ্রহ করে এই ফল বিক্রি করতে আমরা নিয়ে যাব ড্রাগনের রাজধানী গৌরীনাথপুর বাজারে। তো আপনাদেরকে দেখাবো যে আসলে ড্রাগনের রাজধানী ওই গৌরীনাথপুর হওয়ার কারণটা আসলে কি, আর কেনই বা ওই ড্রাগন ফলের রাজধানী বলে। আর আমরা কিছু এই বাগান থেকে ফল সংগ্রহ করব, এই ফল কত টাকায় আমরা কেজি বিক্রি করি সেটাও আপনাদের দেখাবো। প্রিয় দর্শক, এই দেখেন, এই যে ফলগুলো আমরা এই বাগান থেকে আমরা সংগ্রহ করলাম, এই ফলে কিন্তু কোনো ওষুধ টষুধ, টনিক, তারপর আপনার কোনো ট্যাবলেট ট্যাবলেট কিছু দেওয়া নেই, কিন্তু অরিজিনাল প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা ফল। এখন বিষয় হচ্ছে যে অতিরিক্ত তাপমাত্রার কারণে কিন্তু ফল ততটা হচ্ছে যে আপনার বাড়েনি। হ্যাঁ, যদি আবহাওয়া নর্মাল থাকতো ফলটার ওজন কিন্তু আরও বেশি হইতো। এখন বিষয় হচ্ছে যে এই ফলগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে যদি কিনতে চান, যদি আপনার মনে হয় যে আমাদের বাগান থেকে এরম ন্যাচারাল ফল নেবেন, তাহলে আপনারা নিতে পারবেন। আমাদের আছে যে মেসেঞ্জারে ইনবক্সে আপনি নক দিয়ে যদি আপনি আমাদের কাছে ফল অর্ডার করেন, তা আমাদের কাছ থেকে এই ন্যাচারাল ফলগুলোই পাবেন। আর একটা জিনিস দেখাই, দেখেন, এই যে ড্রাগন ফলের আছে যে মেন শত্রু, এই যে এই দেখেন পাখি। হ্যাঁ, এই যে চারটে ফল মনে করেন যে পাখিতে খেয়েছে। এখন যে প্রাকৃতিক জিনিস, ফল জিনিস পাখিতে খাতেই পারে, তো ওই চারটে ফল পাখিতে খেয়ে নিয়েছে। এখন নেটের ব্যবস্থা করলে আবার নেট দেওয়া যায় পাখির জন্য, আবার আপনার এই যে ব্যাগ পরানো যায়। এখন বড় বিষয় হচ্ছে যে আমরা এখন যাব ড্রাগন ফলের রাজধানী গৌরীনাথপুর বাজারে। তো ওই বাজারটা আপনাদেরকে এই আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ততক্ষণ আমাদের ভিডিওর সাথেই থাকবেন।
প্রিয় দর্শক, এখন যে বাজারটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু মহেশপুর উপজেলার গৌরীনাথপুর বাজার। এই বাজারে কিন্তু অসংখ্য আপনার ফলের আড়ত আছে। এই আড়তে কিন্তু আপনার ফল বিক্রি হয়। এই যে এই চটে কিন্তু এই ফলগুলো ঢেলে তারপরে কিন্তু বিক্রি করা হয়। তো এই গৌরীনাথপুর আসলে ড্রাগনের রাজধানী হওয়ার মূল কারণ হচ্ছে এই এলাকায় কিন্তু প্রচুর ড্রাগন চাষ। ড্রাগন ফলের এত বাগান আছে এই এলাকায়, আপনার আছে যে চোখে যতদূর পাওয়ার আছে মনে হবে ততদূর পর্যন্ত শুধু ড্রাগন বাগান। তো আজকে আমরা যে ফলগুলো বিক্রি করলাম, এই ফলগুলো 8টা 9টায় কেজি। এই ফলের রেট ছিল 190 টাকা। এবং ফলগুলো কিন্তু যদি ওজন বেশি হয় তাহলে কিন্তু সেই ফলের দাম কিন্তু বেশি হবে, আর ট্যাবলেট দেওয়া ফলের দাম কিন্তু কম। আজকের এই ভিডিও কিন্তু এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন।